হাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে অনেক ভুল ধারণা ভ্রান্ত ধারণা গুমরাহি বিশ্বাস রয়েছে যেগুলি ইমানকে ধ্বংস করে দেবে অথবা ইমানকে কমজোর করে দেবে মুসলিম থাকবে না অথবা থাকলেও নামে মাত্র মুসলিম থাকবে অকেজ মুসলিম থাকবে দুই রকম ভুল ধারণাগুলি দুই রকম কিছু ভুল ধারণা ভ্রান্ত আঁকিয়ে দেয় এমন আছে রাসুল সম্পর্কে যেগুলির কারণে মুসলিম মুসলিমই থাকবে না এই ভুল ধারণা যদি ভুল বিশ্বাস থাকে তাহলে আর কিছু আছে যেগুলিতে মুসলিম থাকলেও নামে মাত্র মুসলিম থাকবে কাজের মুসলিম থাকবে না দুটোই হচ্ছে গুমরাহি এই জন্য আল্লাহ সম্পর্কে যেমন সঠিক জ্ঞান রাখতে হবে আর ভুল বিশ্বাস থেকে ভ্রান্ত আকিদা থেকে নিজেকে মুক্ত করতে হবে ঠিক তেমনি তাঁর রসুল সাল্লা সাল্লাম সম্পর্কে সহি শুদ্ধ আকিদা বিশ্বাস রাখতে হবে এবং ভুল ভ্রান্ত যেসব বিশ্বাস রয়েছে আর ভুল ভুলভ্রান্তিতে ভরা যেসব আঁকিদা রয়েছে শিরকি আঁকি দেয় কুফরি আঁকি দেয় বা ইমান নষ্টকারী আঁকি দেয় ইমান দুর্বলকারী আঁকি দেয় এইসব ভ্রান্ত আকিদা থেকে বেঁচে থাকতে হবে কারণ সেগুলি হচ্ছে ভ্রষ্টতা গুমরাহি আর গুমরাহির পরিণাম কি। জান্নাত না জাহান্নাম গুমরাহি মানে রাস্তা হারিয়ে দেওয়া রাস্তা হারিয়ে দেওয়া মানে কিসের রাস্তা হারিয়ে দেওয়া আল্লাহ পাকের যে সরল পথ সেরাতে মোস্তাকিম রয়েছে যেটা জান্নাতের পথ সেটা হারিয়ে দাও এই হচ্ছে গুমরাহির মানে রাস্তা হারিয়ে যাওয়াকে দলালা বলে আল্লাহ পাক হ্যাঁ কোরআনে খিরিমিয়ে দলালের কথা বলেছেন হ্যাঁ ফামাজা বাদাল ইল্লা দলাল হক হচ্ছে সত্য হচ্ছে একটা আর এই একটি সত্যর পরেই একটি সত্য পথের পরেই যতগুলি আছে সবগুলি হচ্ছে দলাল গোমরাহি ডানে বহু ভুল রাস্তা আছে বামে ভুল রাস্তা আছে আপনি কোনো জায়গায় গেলে রাস্তা একটা আপনাকে অন্তবিস্থানে স্থানে পৌঁছে বাকি রাস্তাগুলি সব আপনাকে ভুল পথে নিয়ে যাবে দলা আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সন্ন্যতি বা আপনাদের সামনে পড়েছি এবং সবসময় পড়তে নেছি। যখনই কোনো আলোচনা করতেন প্রয়োজনে করল দলাল আতিনার শেষ বাক্যটি শুধু বলবো আজকে করল দলাল আতিন ফিন্নার প্রত্যেক গুমরাহি মানে রাস্তা হারিয়ে দেওয়া প্রত্যেক রাস্তা হারিয়ে দেওয়ার পরিণাম হচ্ছে ফিন্নার জাহান নামে যাওয়া যদি রসুল সম্পর্কে রাস্তা হারিয়ে দিয়ে বিশ্বাস রাখেন তাহলে তার শেষ পরিণাম হচ্ছে জাহান নামে যাওয়া আল্লাহ রাবুল্লাহ আলমিন রসুল্লাহ আসলামের মর্যাদা সম্পর্কে কোরআনে কেরিমে স্পষ্ট ধারণা দিয়েছেন যে তার মর্যাদা কী এবং যে কোনো ব্যক্তির যে কোনো মানুষের ছোট হোক আর বড় হোক মর্যাদার দুটা দিক আছে একটা নিচের দিক যার নিচে নামানো যাবে না আর একটা হচ্ছে ওপর দিক যার যাবে ওপরে উঠানো না বুঝছেন না বুঝছেন না আপনি একজন ছেলেমেয়ের বাপ হিসাবে আপনার একটা মর্যাদা আছে আপনি একজন বয়স্ক মানুষ চল্লিশ বছরের মানুষ একজন মানুষ হিসাবে আপনার একটা মর্যাদা আছে সেই মর্যাদার নিচে আপনাকে হ্যাঁ পশু ধারণা করা যাবে না যাবে বা আপনাকে মানুষই কেউ গণ্য করে না এটা যাবে যাবে না মানুষ হিসাবে আপনার মর্যাদার একটা সীমা আছে ওর ওপরে মনে করা যে এ হচ্ছে নিষ্প এ হচ্ছে নির্ভুল হ্যাঁ তার পরে অসাধারণ কিছু তার মধ্যে মনে করা এটা যাবে না সীমানা ওপর দিকে আপনি ক্রস করে যাচ্ছেন দুটোই চলবে না নিচে নামানো যাবে না কোনো মানুষকে যা আল্লাহ তাকে মর্যাদা দিয়েছেন আর ওপরে উঠানো যাবে না এই কথাগুলি তাহলে বুঝছেন তাই না তো এটা শুধু আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে ক্ষেত্রে হোক রাসুল সাল্লা সাল্লামের ক্ষেত্রেও এই কথাই মনে রাখতে হবে এই আলম সমাজকে নিচে নামানো যাবে না আবার ওপরে এত বেশি উঠানো যাবে না যেটা তার যা যে যোগ্যতা বা যেটা তার হক নাই তাকে যদি আলেমদা যদি সাহাবীর মতো করেন তো আপনি সাহাবিদের সাথে বেয়াদবি করলেন না হ্যাঁ আপনারা যদি কাউকে ডাকেন আরব দেশে অনেকে ডাকে সে মদির নাই কিন্তু বলছে মদির তার মানে কি তার সাথে ঠাট্টা মস্কার করছেন না করছেন না তাহলে যেটা মর্যাদা দেওয়া হয়েছে তার উপরে উঠানো মানে ঠাট্টা মস্কার করা তার সাথে হ্যাঁ উপহাস করা আর নিচে নামান তো মানহানি করা দুটোই হচ্ছে হারাম তাই না তো রাসুল উল্লাহাম সম্পর্কে তার যে সর্ব এই নিচের দিকে যে মর্যাদা রয়েছে তার নিচে নামানো যাবে না আর ওপর দিকে যে মর্যাদা রয়েছে তার ওপরে উঠানো যাবে না এই দুটি কথা কোরআনে বলা হয়েছে রসুলের হাদিসে বলা হয়েছে কি বলা হয়েছে বলতে পারেন একটু আগে যে আলোচনা করে শুনছিলেন সেই আলোচনাতে কিন্তু এসছে আরবিতে এসছে আর বাংলাতে এসেছে যে মোহাম্মদ হচ্ছেন কে যদি আপনাকে প্রশ্ন করি যে মোহাম্মদ কে তো কি বলবেন সাল্লাহ আলী হসাল্লাম নাম নাম আসলে দূরত পড়বেন মোহাম্মদ কে তো কি উত্তর দেবেন একজন বলেন হাত ডান কি বলবেন আল্লাহর বান্দা এক আর আরেকটা হচ্ছে রসুল আল্লাহর বান্দা এবং রাসুল রসুলের নিচে নামানো যাবে রসুলের নিচে নামানো যেন রসুল নয় কেউ যদি বলে যে রসুল নাই তো সে মুসলিম না কাফের কাফের কোন মুসলিমের সন্তান যদি বলে যে না তো মুসলিম কাফের ঠিক না কেউ যদি নামাজ আর বলছে মুসলিম নামাজ পড়ে মুসলিম না এবার বুঝতে পারছেন তাহলে তো রসুলের নিচে না যাবে না কথা বোঝা গেছে না জি হ্যাঁ সর্বশেষ এই দিকে রসুল রসুলটা আপনাকে মানতে হবে ওপর দিকে যতই তার মধ্যে গুণ আছে হ্যাঁ আলা আল্লাহ নাজিম মহান চরিত্রের অধিকারী তিনি তার মধ্যে এমন এমন ভালো গুণ ছিল যেই গুণগুলি কোন নবীর মধ্যেও এইভাবে পূর্ণতার সাথে ছিল না জি সাধারণ মানুষের মধ্যে থাকা তো দূরের কথা ভালো করে শুনে কিন্তু ওপর একটি মর্যাদা হচ্ছে সেটা তিনি বান্দা না বান্দা ওই যে দুটা কথা বলে ওই দুটার মধ্যে রাখতে হবে রসুল আর বান্দা ক্যালেমা শাহাদাত আমার দেশের লোকেরা যে মুখস্থ রেখেছে যদিও কালেমাগুলি হাদিসে নেই কিন্তু কথাগুলি ঠিক কথাগুলি কোরআন হাদিস থেকে নেওয়া এই যে পাঁচ কালেমায় পড়তে হবে এমন কথা ইসলামে নেই এগুলো মানুষের বানানো আলেমদের বানানো বা এক সেই লোকদের বানানো কিন্তু ক্যালেমাতে যে কথাগুলি আছে সেগুলি কথা হক কথা মানে এই বাক্যগুলি হচ্ছে ইসলামিক বাক্য কিন্তু এগুলো পাঠ করতে হবে মুসলিম হরজন এগুলি হচ্ছে বেদাকি ধারণা ভ্রান্ত ধারণা তো কালেমা শাহাদাত আমরা ছোটো কালে মুখস্থ হয়েছি পহিলা কালমা তো ইয়ব আছে না নাই আমার দেশে আজ এই এরম করে মুখস্থ করিয়েছে দোসরা কালমা দ্বিতীয় কালমা শাহাদাত আর কালেমা শাহাদাতটা পড়েন তো দেখি একটু আসাদো আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সম্পর্কের বলে আসাদো আন্না মুহাম্মাদান আবদহু ওয়ারাসুদো এ দুটো কথা মনে রাখি মোহাম্মদকে আমি আরো সাক্ষী দিচ্ছি প্রথম তো আল্লাহর ওয়াহাদানিয়াতে একত্রের সাক্ষী দ্বিতীয় হচ্ছে ওয়া আসাদ আরো সাক্ষী দিচ্ছি যে আন্না মোহাম্মদ মোহাম্মদ সাল্লা সাল্লাম আব্দুহু তার বান্দা কার বান্দা আল্লাহর বান্দা বান্দা মানে কি বান্দা মানে গোলাম বান্দা মানে দাস বান্দা মানে যে এবাদত করে না যার এবাদত করা হয় যার এবাদত করে বুঝে শুঝে বলেন হ্যাঁ বান্দা মানে যে এবাদত করে তাকে বান্দা বলে না যার এবাদত করা হয় তাকে বান্দা বলে আব্দুন এখন আরবিতে আসেন বান্দা ফার্সি ভাষা বোঝা গেছে দাস বাংলা ভাষা গোলাম উর্দু ভাষা আরবিতে আরবিতে কি আব্দুন আব্দুন মানে বান্দা বুঝলেন আব্দ আব্দের এবাদত করা হয় না আবদ এবাদত করে আবদ মানে হচ্ছে এবাদত আব্দ মানে হচ্ছে এবাদত কারী তো রসুল কে ছিলেন রাসুল ছিলেন মোহাম্মদ সাল্লাম আর তার সাথে এবাদত কারী ছিলেন না তার এবাদত করেছে কেউ এবাদত ছিলেন তিনি কার এবাদত করতেন যে যার এবাদতের আপনাকে আমাকে সকল মানুষ এবং জিনকে হুকুম দেওয়া হয়েছে অমা খালাক্তুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আলী আবুদুল আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি মহান আল্লাহ পাক এরশাদ করেছেন সুরে জারিয়াতে তো মোহাম্মদ সাল্লাম তাহলে কে আল্লাহর রাসুল আর বান্দা রাসুলের নিচে নামানো যাবে না এটা তো বুঝে গেছেন তাই না আর বান্দার ওপরে উঠানো না কেউ যদি বলে রসুল আল্লাহর বান্দা হলে কি হবে তিনি তাহলে সে কি তিনি মাবুদ আচ্ছা যদি বলে তার মধ্যে মাবুদের গুণ আছে হ্যাঁ তাহলে সে রিক মাসাল্লাহ বুঝতে পারছেন তার মধ্যে মাবুদের ক্ষমতা আছে বোঝা গেছে তিনি মাবুদের কিছু হক পাবেন মানে আল্লাহ যেমন সিজদা পান আল্লাহ যেমন রুকু পান আল্লাহ যেমন দোয়া পান মানে আল্লাহর কাছে করতে হবে তাই না আল্লাহর কাছে ভালো বালা মুসিবত থেকে উদ্ধার কামনা করতে হবে রসুলের কাছেও করতে হবে তাহলে সে রসুলকে বান্দা বললো না মাবুদের কাজগুলি দিয়ে দিল আল্লাহ মাবুদকে আল্লাহ না আল্লাহ না মাহবুদ তো মাহবুদের কাজগুলি কাকে দিয়ে দিল মোহাম্মদ দিল তাহলে আবদের ওপরে উঠেলো না উঠাইলো না আব থেকে কোন দিকে উঠিয়ে দিল মাহবুদের জায়গায় উঠিয়ে দিল আবদ এবং মাহবুদ মাহবুদ আল্লাহ আর আবদ হচ্ছেন সকল সৃষ্টি সকল মানুষ সকল জিন এবং সকল সমস্ত মাকলুকাত হচ্ছে মাহবুদ আখি দেয়ার অলমারও বলেছেন যে এই দুটো কথার মাধ্যমে রসুল উল্লাহ আসলামের মর্যাদা হ্যাঁ সুনির্ধারিত করা হয়েছে রসুলের নিচে না যে রসুলের নিচে বলবে রসুল না সে কাফের আর যে আবদ গোলামের ওপরে না তিনি আল্লাহর বান্দা না। তিনি আব্দ না তিনি মাবুদ সে হচ্ছে মুশরিক সে হচ্ছে মুশরিক তাহলে একজন নাস্তিক যদি বলে মোহাম্মদকে রসুল মানি না সে কি সে নাস্তি কাফের আর একজন মুসলিম মুসল্লি যদি বলে যে রসুলকে আমি সিজদা করি রসুলের কবরকে সিজদা করি তাহলে সে কে দেখে এবার বুঝতে পারছেন জি হ্যাঁ এই দুটোর মাঝখানে রসুল্লাহ ইসলামের মর্যাদা এই দুটো হচ্ছে রসুল্লাহ সাহেব বড় গুণ কোরআনে কারিমে যেমন মোহাম্মদ রসুল্লাহ কি বলেছেন আল্লাহ মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল তেমনি আল্লাহ মেরাজের আয়াতে বলছেন সুভান আসরা বে পা পবিত্র সেই সত্তা সেই জাত যিনি রাতারাতি ভ্রমণ করিয়েছেন তার বান্দাকে তার গোলামকে আলা ক্যালেজি বরকতময় সেই সত্তা যিনি আল ফুরকান আল ফুরকান কোরআন নাজে করেছেন তার বান্দা গোলামের উপর বোঝা গেছে না ওয়ান্না কামা আবদুল্লাহ যখন আব্দুল আল্লাহর বান্দা দাঁড়াইলেন হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করার জন্য এবাদতের জন্য নামাজ পড়ার জন্য আবদুল্লাহ কাকে বলা হয়েছে আব্দুল্লা খে রে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে বলা হয়েছে তো বলছিলাম যে এই কথাগুলির মাধ্যমে রসুল উল্লাহ সাল বুঝতে পেরেছেন যারা নিচে নামিয়েছে তারা কাফের যারা ওপরে উঠিয়েছে তারা হচ্ছে মুশরিক যখন রসুল সম্পর্কে বাড়াবাড়ি করবেন তখন শিরখ হবে অথবা শিরকের কাছাকাছি পৌঁছে যাবেন আর যখন নিচে না হবেন তখন কাফের হয়ে যাবেন আর না হইলে কুফরির কাছে চলে যাবেন কুফরির কাছে চলে যাবেন রসুলের কোনো কথা মানি না তাহলে কাফের তাই না রসুলের নিয়ে আসা নামাজ মানি না তাহলে কাফের হ্যাঁ কিন্তু এ শূন্যত মানি না শূন্যত হয়তো স্পষ্ট নয় আপনার কাছে সেজন্য মানি না বলে দিলেন তাহলে কাফের না হইলেও কুফুরির কাছাকাছি চলে যাবেন অনেক সময় হয়তো এমন কিছু যেটা হয়তো আপনার কাছে সাব্যস্ত না বা আপনার হুজুল বলেছে ওইটা ঠিক না সেজন্য ওটাকে অস্বীকার করে দিলেন হ্যাঁ অথচ সেটা শুনতো কাফের না হলো গুমরাহি সেটা তাই না জি হ্যাঁ এখন আসার